আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের মোরব্বা তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে আমি রেসিপিটি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি আধা কেজি পরিমাণ আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন কাঁচা আম। তো আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি দুই ভাগ করে নিব। আমগুলো এভাবে দুই টুকরো করে নিচ্ছি মাঝখান থেকে। এভাবে আমি বিচিটা ফেলে দিচ্ছি। তো আমের মোরব্বা করতে হলে আপনাদেরকে অবশ্যই এভাবে দুই ভাগ করে নিতে হবে সমানভাবে। এই যে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো পানি দিয়ে ধুয়ে নিব। তিনবার আমি ভালোভাবে কষলিয়ে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। সময় নিয়ে করতে হবে যাতে টকটা অনেকটা বের হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এভাবে আমি ছিদ্র করে দিব যাতে চারপাশ থেকে মিষ্টিটা ঢুকে। অবশ্যই এই প্রসেসটা করতে হবে। তো আমি উপরে নিচে এভাবে করে নিচ্ছি। আলতোভাবে এভাবে ছিদ্র করে নিতে হবে চারপাশে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছিদ্র করে নিচ্ছি। সবগুলো টুকরো এভাবে আমি ছিদ্র করে নেব। কোনো পাশে ফাঁকা রাখা যাবে না, চারপাশে আমি এভাবে ছিদ্র করে নিচ্ছি।
দেখুন, সবগুলো এভাবে একইভাবে ছিদ্র করে নিয়েছি। এখন আমি এগুলো আবার ধুয়ে নিব ভালোভাবে। পানি দিয়ে এভাবে একবার ধুয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে কষলিয়ে ধুতে হবে যাতে টকটা অনেকটাই বের হয়ে আসে। তো আমি কিছুক্ষণ পানির মধ্যে এভাবে রেখে দিয়ে ধুয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে চিবে চিবে পানিটা বের করে নিতে হবে। আমি এখানেও তিনবারের মতো ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি তিন ঘন্টার মতো এগুলো ভিজিয়ে রাখবো যাতে একটু শক্ত থাকে, মোরব্বাটা বানানোর সময় যাতে ভেঙে না যায়। তো তিন ঘন্টা পরে আমি উঠিয়ে এনেছি। এখন চুলায় ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ। চিনি দিয়ে দিয়েছি আধা কেজি পরিমাণ। এখানে পানি দিয়েছি তিন কাপ। একটা শিরার মতো বানিয়ে নিব। কিছুটা ঘন হয়ে আসলে আমি আমগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এখন আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো আমি এখন দুই তিন মিনিট পরে উল্টিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে হয়ে এসেছে। শিরাটা এভাবে শুকিয়ে আসবে।
পাঁচ ছয় মিনিট পরে এই যে ফিরে আসলাম, আমার আমের মোরব্বাটা প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম শিরার মধ্যে। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি এভাবে কাচের বয়মে রেখে দিব, চার পাঁচ মাস ভালো থাকবে ফ্রিজে নর্মাল তাপমাত্রায়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।